প্রত্যেক দিনই ছেলের কিছু না কিছু বায়না থাকে যে প্লিজ কিছু চটপাটা স্ন্যাক্স তৈরি করে দাও মা, সন্ধেবেলা খাবো। কিন্তু বাড়িতে এমন কিচ্ছু ছিল না যা দিয়ে স্ন্যাক্স তৈরি করব, তাই একদম ঝটপট আমি জাস্ট একটা ডিম ব্যবহার করে দারুণ মুচমুচে আর দারুণ স্বাদের এই ফ্লাফি স্ন্যাক্সটা তৈরি করে নিলাম। তোমরাও তৈরি করে নিতে পারো, তবে কী দিয়ে তৈরি করেছি সেটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখে নিতে হবে। Hello everyone, welcome back to easy cooking with Tanushree. আমি তনুশ্রী, চলো দেখে নিই আমার সাথে, তোমরাও দেখে নাও কিভাবে এই স্ন্যাক্সটা আমি তৈরি করেছি। দেখো, আমি কিছুটা মটরশুঁটি নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। কোনো রকম জল ব্যবহার না করেই আমি সম্পূর্ণটাকে একটু ঘুরিয়ে নেব, একটু খিচখিচে করে বেটে নেব। এদিকে দুটো পেঁয়াজ নিয়েছি, দুটো পেঁয়াজ আমি ব্যবহার করব না, দেড়টা পেঁয়াজই ব্যবহার করব, হাফ রেখে দেব। একদম ছোট ছোট করে আমি কুচি করে নিচ্ছি। পেঁয়াজটা যতটা সম্ভব ছোট ছোট করে তোমরা চপ করে নেবে, তাহলে স্ন্যাক্সটা খেতে দুর্দান্ত লাগবে। দেখো, দেড়টা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে আমি একটি বাটির মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। পেঁয়াজটা যতক্ষণে এদিকে সাইডে রেখে দিয়ে আমি অল্প একটু ধনে পাতাও কুচিয়ে নিলাম। ধনে পাতার সাথে তোমরা যদি চাও এখানে কিছুটা কারি পাতাও ব্যবহার করতে পারো বা শুধু কারি পাতাও ব্যবহার করতে পারো। কুচনো ধনে পাতাটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো, একদম ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি যাতে একটু ফ্লেভারটা আসে ধনে পাতার। এরপর এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা ওই সবুজ মটরটা। মটরটা দেখেই বুঝতে পারছো খুব বেশি আমি কিন্তু এটাকে বাটিনি, একদমই জল ব্যবহার করিনি, খচখচে করে একটু বেটে নিয়েছি। এরপর দেখো একটি ডিম আমি ফাটিয়ে নিচ্ছি। ডিমটা প্রথমে অন্য পাত্রে ফাটিয়ে নিচ্ছি, কারণ অনেক সময় ডিম খারাপ বের হয়, সেক্ষেত্রে যদি ডিরেক্টলি ওই পাত্রে দিতাম সেক্ষেত্রে যদি খারাপ হতো সম্পূর্ণটাই নষ্ট হয়ে যেত। এরপর এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, অল্প একটু গোটা জিরে দিয়ে দেব। যেহেতু কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করছি আর কুচো ব্যবহার করছি না, তোমরা স্বাদ মতো ঝালটা ব্যবহার করতে পারো। অল্প একটু চিনি দিচ্ছি, তাহলে স্বাদটা ব্যালেন্স হয়ে যাবে। আর যতটা সম্ভব কম পরিমাণে বেসন ব্যবহার করতে হবে। বেসন খুব বেশি যদি ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু বড়াটা ফ্লাফি আর মচমচে হবে না। দেড় চামচ পরিমাণে বেসন ব্যবহার করেছি, আর বেসন কিন্তু এর মধ্যে ব্যবহার করিনি। বেসনটা চেষ্টা করবেন যতটা সম্ভব কম পরিমাণে ব্যবহার করা যায় ততটাই ব্যবহার করবেন। আর সম্পূর্ণটা ডিম দিয়েই এইভাবে মেখে নেবেন, এর মধ্যে কোনো রকম জল ব্যবহার করবেন না, তাহলে বড়াগুলো খুবই ফ্লাফি হবে আর ভিতরটা নরম হবে, উপরটা মুচমুচে হবে। চাপা দিয়ে মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবো। পনেরো থেকে কুড়ি মিনিট পর ঢাকাটা খুলে এর মধ্যে উপর থেকে ছড়িয়ে দেবো ওয়ান টেবিল স্পুন পরিমাণ সাদা তেল। সর্ষের তেলও ব্যবহার করতে পারেন, তেলটা দিলে বড়াটার উপরটা খুব মুচমুচে হবে। এরপর সম্পূর্ণটাকে ভালোভাবে ফেটিয়ে নেব। দেখুন দশ পনেরো মিনিট রেস্টে রাখলে ব্যাটারটা আস্তে আস্তে একটু পাতলা হয়ে যাবে। এরপর বড়াগুলো ভেজে নেব। বড়া ভাজার জন্য প্রথমেই তেল গরম করে নিচ্ছি। তেলটা অবশ্যই মিডিয়াম হট হতে হবে, খুব বেশি গরম করবেন না। মিডিয়াম হট তেলে আস্তে আস্তে এইভাবে বড়াগুলো দিতে থাকবো।
বড়াগুলো ভাজার সময় অল্প অল্প পরিমাণে ব্যাটারি তেলের মধ্যে দেবেন, জাস্ট অল্প অল্প একটু একটু এইভাবে হাতের সাহায্যে দিয়ে দেবেন। আস্তে আস্তে দেখবেন বড়াগুলো ফুলে উঠেছে। যেহেতু ডিম ব্যবহার করা আছে তাই বড়াগুলো একদম ফুলো ফুলো হয়ে যাবে আর তেলের উপর ভাসতে থাকবে। খুবই হালকা মচমচে, ভিতর থেকে নরম তুলতুলে আর উপরে ক্রিস্পি এই বড়াগুলো সন্ধেবেলায় স্ন্যাক্স হিসেবে ব্যবহার করতে পারেন বা ভাতের প্রথম পাতেও স্ন্যাক্স হিসেবে ব্যবহার করতে পারেন। আমরা বাঙালিরা যেহেতু ভাতের প্রথম পাতেও ভাজাভুজি খেয়েই থাকি, এটা কিন্তু ভাতের প্রথম পাতেও খেতে খুব সুন্দর লাগবে। একবার অবশ্যই বাড়িতে তৈরি করে দেখবেন। ভালো লাগলে প্লিজ ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আর হ্যাঁ, আমার চ্যানেলে আরও বেশ কিছু রেসিপি শেয়ার করা আছে, সেগুলোও দেখার আমন্ত্রণ রইল। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে please like, comment, share and subscribe. দেখুন বড়াগুলো একদম মচমচে করে ভাজা হয়ে গেছে, তুলে নিলাম, তারপর সার্ভ করে দিলাম। কাসুন্দি বা টমেটো সসের সাথে খেতে দারুণ লাগে, সন্ধেটা জাস্ট জমে যাবে। Thanks for watching my video.